ইমা ইমা গরুর সাথে চলছে কেন? আর
সরস্বতী পুজো পড়বে বলে সুন্দর হয়েছে জামাটা, বলো মা। এই যে খুব সুন্দর কালারটা, সাদার উপরে, ভালো হয়েছে মা। হুম।
নমনিত্যং ভদ্রকাল্যৈ নমৈ নমঃ।
আজকে সরস্বতী পুজো, সকাল এখন সাড়ে সাতটা বাজে আর চারিদিকে কুয়াশা বেশ আছে। তো সকালবেলা স্নান করে চলে এসেছি পুজোর ওখানে। অঞ্জলি দেবো না যদিও, কিন্তু পুজোর ওখানে স্নান করে চলে এসেছি।
ভদ্রকাল্যৈ নমৈ নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেব এব চ এষ সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পান।
তো পুজো শুরু হয়ে গেছে, এখন অঞ্জলি হচ্ছে। আর এই বাচ্চাগুলো সব হচ্ছে ভাইয়ের কাছে পড়াশোনা করে, তারাই এখানে অঞ্জলি দিচ্ছে। তো এখন পুজো শেষ, এই যে হোম হয়ে গেল। হোমে এখন দই দিয়ে হোম কমপ্লিট করে দিল। মাম্মামকে এখনো ঘুম থেকে তুলিনি, এবার গিয়ে মাম্মামকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে তারপর নিয়ে আসবো এখানে।
মাম্মাম এখন চুল আঁচড়াচ্ছে, স্নান হয়ে গেছে মাম্মামের। এই যে নতুন জামা পরে নিয়েছে সোনা। কালকে আমরা বাজারে গেছিলাম, তো এই জামাটাই নিয়ে এসেছি মাম্মামের জন্যে। আজকে সরস্বতী পুজো পড়বে বলে সুন্দর হয়েছে জামাটা, বলো মা। এই যে খুব সুন্দর কালারটা, সাদার উপরে, ভালো হয়েছে মা। হুম। তো এখন মাম্মাম তো অঞ্জলি দেবে না অ্যাকচুয়ালি, এখন সাড়ে নটার মতো বাজে। মাম্মাম এখনই স্নান করলো, করে রেডি হয়ে নিয়েছে। কারণ আমাদের বাড়িতে ওই আমার বড় যা মারা গেছিলো, সেটা তো এক বছর হয়নি, তাই জন্য অঞ্জলি দেবে না, তাই একটু দেরি করে স্নান করিয়েছি। চলো আমরা এখন পুজোর ওখানে যাবো, প্রসাদ খাবো পিকু মামাদের বাড়িতে, তাই তো? আর আমি তো সকালবেলা সাতটার সময় উঠেছি, উঠে স্নান করে তারপরে পুজোর ওখানে গেছিলাম, টিপও পরে নিয়েছি। অঞ্জলি দিইনি আমি, শুধু টিপ পরেছি, কারণ আমাদের অঞ্জলি দিতে নেই বলে অঞ্জলি দিইনি। তো এখন যাব, মামামকে স্নান করিয়ে নিয়েছি, ওই জন্য এখন যাচ্ছি প্রসাদ খেতে। তারপরে আবার আরেকটা প্যান্ডেলেও পুজো হচ্ছে, ওই সামনেরটা, মানে কাকিমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে, ওই বাচ্চারা মিলে করছে, সেখানেই যাব। তো চলো সেই ঠাকুরটাও দেখাবো, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে ছোট্ট করে।
আর তোমাদের আলপনাটা দেখাই, দেখো এত সুন্দর আলপনা দিয়েছে, এটা কিন্তু সব ভাই দিয়েছে। আর প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে দেখেছো, ফুল দিয়ে, তারপর অনেক রকমের খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়েছে। আর ভাইয়ের হাতের আলপনা কিন্তু খুব সুন্দর হয়। এই দেখো, আর তোমাদের প্রতিমাটা দেখাই, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। ছোটোবেলায় তো ভাই নিজে হাতে তৈরি করে ঠাকুর তবে পুজো করতো, এখন কিনে আনে, কিন্তু কত সুন্দর হয়েছে দেখেছো আলপনাগুলো, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। গতকাল থেকে সাজাচ্ছে ঠাকুর আর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে।
তোরা কোথা থেকে এলি কালু? না চলো চলো, একদম গায়ে নয়, চলো লেজু নাড়তে হবে না, যাও। ওই তোমার বাচ্চারা গেছে, দৌড়ো ওইদিকে, ওই চলে গেছে ওরা, যাও, ওই যে চলে গেছে বাচ্চাগুলো। সে কি রে, তুই কার কাছে যাচ্ছিস দৌড়ে দৌড়ে? যাবি? যাও যাও, চলে যাও। ওরে বাবারে।
ইমা ইমা গরুর সাথে চলছে কেন? আর
তো এই যে এই প্যান্ডেলটা কাকিমাদের বাড়ির সামনে যে পুজোটা হয়েছে সেইটা কত সুন্দর প্যান্ডেল করেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দুপাশে ময়ূর আছে। আর এখানেও পুজো হয়ে গেছে দশ পনেরো মিনিট আগে। আর এই দেখো যজ্ঞ হয়েছে এখানে, আর আলপনা দিয়েছে খুব সুন্দরভাবে, এখানেও ভাই আলপনা দিয়েছে। আর এই যে প্রতিমা খুব সুন্দর ঠাকুরটা হয়েছে, আর প্যান্ডেলটাও ছোট্টর মধ্যে খুবই সুন্দরভাবে প্যান্ডেল করেছে। আর এই যে ঠাকুরের মুখ সুন্দর দেখতে লাগছে। তো এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে। ছোটোবেলায় কিন্তু আমরাও এখানেই প্যান্ডেল করে পুজো করতাম আগে, সব পাড়ার বাচ্চারা মিলে। তো অনেক বছর পর কিন্তু আবার সেইখানেই এবছর প্যান্ডেল থেকে খুব ভালো লাগলো। তো অনেক বছর পর বাপের বাড়ির জায়গায় আবারও সরস্বতী পুজো কাটলাম, দিনটা খুব ভালো কাটলো। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে।